ঘরের মধ্যে হিন্দুকে পূজার বাদ্য বাজতে পারে না। আমার মায়েরা যারা ওয়াজ শুনতেছেন, আপনাদের এক নম্বর আমল হলো পর্দা। এই পর্দা যদি আমল করতে চান তাহলে ভারতের স্টার জলসা জি বাংলা দেখা চলবে না। ওই নাটকের মধ্যে পুরুষ নারী আছে না নাই? আছে। মেয়ে মানুষের কাছে শুনবেন, দেওয়ার সাথে ভাবির প্রেম। বড় ভাই চলে গেছে মালয়েশিয়ায়, এখন ছোট ভাই ভাবির কাছে ঘুর ঘুর করে ঘুরতেছে, ভাইয়া তোমার বর আমি যে দেবর, বুঝে দেখো ভাবি কার বেশি দাবি, ভাইয়া গেছে মালয়েশিয়ায় আমি এখন আসি। আপনাকে এলাকায় বেশিরভাগ লোক বিদেশে যায় না, যেরকম যায় কি যায় না, বউ আগে সাইজ করে তারপরে বিদেশে যান। আমার মায়ের একটু মনোযোগ দিয়ে শুনবেন, হযরত আলীর সঙ্গে সঙ্গে জবান ফসকা বার হয়ে গেছে, বলবার চাইনি কিন্তু জবান ফসকা বার হয়ে গেছে। রব্বানা, সকলে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা হযরত আলী জবান ফসকে গেছে, বার হবার চাইনি, বের হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ফাতেমা কোরআন আয়াত শোনার সঙ্গে সঙ্গে জাতা ঘোরানো বন্ধ, কোরআন তেলাওয়াত বন্ধ করেছে। জাতা ঘোরানো বন্ধ, কোরআন তেলাওয়াত বন্ধ। স্বামী যখনই কোরআনের আয়াত তেলাওয়াত করেছে, সঙ্গে সঙ্গে ফাতেমা জাতা ঘুরান বন্ধ করে দিছে, কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়ে দৌড়ে এসে বুড়া আঙ্গুলে ভর দিয়া স্বামীর কপালে একটা চুমা খাইছে। সুবহানাল্লাহ। আলী বলে, ফাতেমা তুমি জাতা ঘুরাচ্ছ, কোরআন পড়তেছো, সেইগুলো বাদ দিয়া আমার কপালে চুমা দিলে। ফাতেমা বলে, স্বামী গো, আপনি কি জানেন না স্বামী যখন ঘরের মধ্যে আসবে তখন বিবির সমস্ত কাজ কাম আল্লাহ।